ইহুদির সন্তান একক তো সালাত আদায় করার সুযোগ পায় নাই, সিয়াম পালন করার সুযোগ পায় নাই, হজ করার সুযোগ পায় নাই, যাকাত দেওয়ার সুযোগ পায় নাই, দুই রাকাত সালাত আদায় করার সুযোগ পায় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ও জান্নাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যখন আবু জাহেল যাচ্ছিলেন, আবু জাহেল আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, আমি যদি হকের উপরে থাকি তাহলে তুমি আমাকে বিজয় দান করো, আর যদি মুহাম্মদ হকের উপরে থাকে তাহলে তুমি মুহাম্মদকে বিজয় দান করো। আল্লাহ বিজয় দান করেছিলেন কাকে? ইহুদির সন্তান উছায়রিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে চলে গিয়েছেন। ইহুদি যুবক উছায়রিম, তার অন্তরে জিহাদি জাজবা তৈরি হলো। আল্লাহ রসুল উহুদের যুদ্ধে চলে গিয়েছেন, আমি তো জানি আল্লাহ রসুল সত্য, আমি কেন ঘরে বসে আছি? তিনি কালেমা পড়লেন, যুদ্ধে অংশগ্রহণ করলেন এবং সেখানে তিনি মৃত্যুবরণ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত দেহটাকে যখন দেখলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ তো উছায়রিম, এও তো ইহুদির সন্তান, এ যুদ্ধে কেন? আল্লাহ রসুলের সাহাবীরা বললেন, আল্লাহ রসুল ও কালেমা পড়েছে, তারপরে যুদ্ধে অংশগ্রহণ করেছে, এরপরে তিনি মারা গিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উছায়রিম জান্নাতি। সুবহানাল্লাহ। ইহুদির সন্তান একক তো সালাত আদায় করার সুযোগ পায় নাই, সিয়াম পালন করার সুযোগ পায় নাই, হজ করার সুযোগ পায় নাই, যাকাত দেওয়ার সুযোগ পায় নাই, দুই রাকাত সালাত আদায় করার সুযোগ পায় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ও জান্নাতি। কালেমা পড়েছে, মুসলিম হয়েছে, উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেছে, শাহাদাত বরণ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে জান্নাতি। সুবহানাল্লাহ। ইহুদির সন্তান, তার কোনো আমল ছিল না, অথচ একই যুদ্ধে মুসলিম ঘরের সন্তান অংশগ্রহণ করলেন কুজমান। নিজের বংশ গৌরবকে উজ্জ্বল করার জন্য তিনি যুদ্ধ করেছিলেন এবং অনেক কাফেরকে তিনি হত্যাও করেছিলেন। মৃত্যুর আগ মুহূর্তে তাকে বলা হচ্ছে, হে কুজমান, তুমি মুসলিমদের পক্ষ পক্ষে যুদ্ধ করেছো, তুমি তো অনেক বড় গৌরব অর্জন করে ফেলেছো, তুমি তো অনেক বড় পুণ্যের কাজ করেছো, কতই না সৌভাগ্য তোমার যে তুমি ইসলামের পক্ষে যুদ্ধ করেছো এবং অনেক কাফেরকে হত্যা করেছো। তখন কুজমান বললেন, আমি ইসলামকে বিজয়ী করার জন্য যুদ্ধ করি নাই, বরং আমি যুদ্ধ করেছি আমার বংশ গৌরবকে উজ্জ্বল করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বললেন, কুজমান জাহান্নামী। যুদ্ধ একটাই, ইহুদি ঘরের সন্তান আসলেন উছায়রিম, সে জান্নাত নিয়ে চলে গেল, আর মুসলিম ঘরের সন্তান কুজমান আসলেন, একই যুদ্ধে অংশগ্রহণ করলেন, কিন্তু সে জাহান্নামের অধিবাসী হলো। এর পার্থক্যটা বুঝতে পারছেন? পার্থক্যটা কোথায় ছিল? একজন আল্লাহর জন্য যুদ্ধ করেছিল, আর একজন বংশগৌরবকে উজ্জ্বল করার জন্য যুদ্ধ করেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যখন আবু জাহেল যাচ্ছিলেন, আবু জাহেল আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, আমি যদি হকের উপরে থাকি তাহলে তুমি আমাকে বিজয় দান করো, আর যদি মুহাম্মদ হকের উপরে থাকে তাহলে তুমি মুহাম্মদকে বিজয় দান করো। আল্লাহ বিজয় দান করেছিলেন কাকে? আবু জাহেলকে করেছিলেন না আল্লাহ রসুলকে করেছিলেন?
তাহলে এবার বুঝুন, মৌখিক স্বীকৃতি যথেষ্ট নয়, অন্তর ঈমান থাকা চাই।